খাটে চিত হয়ে শুয়ে অর্ক ছাদের দিকে তাকিয়েছিল। টালিগুলোর মাঝখানে একটা ফুটি কাচ, যার ভেতর দিয়ে ঘরে আলো আসছে। কাচটা খোলা, বাইরের কিছুই দেখা যায় না, কিন্তু আলো আসে। জন্ম অবধি এই ঘরে বাস করে সে অনেকবার ওপরের দিকে তাকিয়েছে, কিন্তু কাচটাকে নতুনভাবে চোখে পড়ল আজ। এই বস্তি যারা বানিয়েছিল তারাও চেয়েছিল এখানে একটু আলো আসুক। জলপাইগুড়ি থেকে আসার পর কলকাতাকে খুব খারাপ লাগছে তার। এত চিৎকার, শব্দ আর চারপাশের চেহারা বিকট মনে হচ্ছে। ওখানে তো কিছু করার ছিল না, কিন্তু চোখ বন্ধ করলেই সেই ঘুঘুর ডাক, গাছপালা আর চুপচাপ বাড়িটাকে অনুভব করতে পারে সে। সঙ্গে সঙ্গে মন খারাপ হয়ে যায়, কিছুই ভালো লাগে না। অথচ তিন নম্বর ঈশ্বরপুকুর লেন একই রকম রয়েছে। সেই চিৎকার, চেঁচামেচি, হল্লা, খিস্তির ফোয়ারার একটুও কমতি নেই। এসে অবধি নেহাত প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয়নি অর্ক। মোটামুটি স্থির হয়েছে, সে এক্সটার্নাল হিসেবে পরীক্ষা দেবে। পড়ার বইগুলোকে আর এখন খুব একটা খারাপ লাগছে না। যে বিষয়গুলো এতদিন অবোধ্য মনে হতো সেগুলো ফিরে আসার পর বেশ সরল বলে মনে হচ্ছে। ফিরে আসার পর মাকে একদম অচেনা মনে হচ্ছে তার। সারাদিন গুম হয়ে থাকে, কথা বললে তবে উত্তর পাওয়া যায়। হঠাৎ যেন অত্যন্ত অন্যমনস্ক হয়ে গেছে মা। চেহারাটা দিনকে দিন ভেঙে পড়ছে, চোখ গর্তে বসেছে। মাঝরাত্রে মা বিছানায় শুয়ে ফুঁপিয়ে ওঠে। অর্ক ঘুম ভেঙে কাঠ হয়ে শুনছে সেই কান্না। অনেকবার মনে হয়েছে উঠে গিয়ে মাকে জড়িয়ে ধরে, কিন্তু তখনই বুঝতে পারে সেটা অনুচিত কাজ হবে। মা জানে সে ঘুমিয়ে আছে। এই কান্নাটা বাবার জন্য কিংবা মায়ের নিজের জন্যও হতে পারে। সে যে জেনেছে তা জানলে মায়ের লজ্জা বাড়বে ছাড়া কমবে না। অতএব চুপচাপ প্রতি রাত্রে অর্ককে সেটা সহ্য করে যেতে হচ্ছে।
অর্ক বোঝে বাবা মাকে আচ্ছন্ন করে রেখেছে, অথচ চলে আসার আগে মা স্পষ্ট জানিয়ে এসেছিল যে তাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। সেই সময় মায়ের গলা ছিল তীব্র, কথা বলার ভঙ্গিতে ছিল জেদ। আর এখন যে মা রাত্রে একা একা কাঁদে, সেই মা অত্যন্ত অসহায়, ভেঙে খান খান হয়ে যাওয়া মানুষ। অথচ সকালে উঠে যেন একটা পাথরের মূর্তি স্কুলে চলে যায়, দুপুরে বাড়ি ফিরে আসে মরার মতো। এসবের কারণ বাবা। অর্ক অনেকবার ভেবেছে আর বাবা বলবে না, কিন্তু অভ্যেস এমন যে না চাইলেও বাবা শব্দ মনে চলে আসছে। এতগুলো বছর যে মানুষটা এই ঘরে ছিল, ফিরে আসার পর আর নেই, নিশ্চয়ই খুব ফাঁকা ফাঁকা মনে হয়। কিন্তু অর্ক নিজে আর কোনো টান বোধ করে না। মানুষটা না থাকায় সে কোনো অভাব অনুভব করছে না, কিন্তু মা করছে। এই রহস্য অর্ক বুঝতে পারে না। যার সঙ্গে মা নিজে উদ্যোগী হয়ে সম্পর্ক ছিন্ন করে এলো, তার জন্যই কেঁদে মরবে কেন? হঠাৎ কথাটা মনে পড়ে যাওয়ায় অর্ক লাফিয়ে উঠল। বিকেলে পড়াতে যাওয়ার আগে মা বলে গিয়েছিল, পরমহংস কাকুকে যদি পারিস একটা খবর দিস। প্রায় ফুরিয়ে আসছে বিকেল। পরমহংস কাকুর কথা মনে হতেই আরেকটা মুখ মনে এলো। কতদিন দেখা হয়নি, কে জানে উর্মিমালার মনে হয় কি না। কিন্তু এখন এই বিকেলে ওই মুখ মনে পড়া মাত্র অর্কর অন্যরকম অনুভূতি হলো। উর্মিমালার সঙ্গে জলপাইগুড়ির শান্ত নির্জন বাড়িটার অদ্ভুত মিল আছে। আজকাল দরজায় দুটো তালা দেওয়া হয়, দুটো তালা পরস্পরকে আঁকড়ে থাকে, দুটো চাবি দুজনের কাছে। অর্ক সেজে গুজে গলিতে পা দিল। ন্যাড়াদের ঘরের সামনে এসে সে অবাক হয়ে অনুপমাকে দেখল। নতুন বউয়ের মতো সেজে দরজায় দাঁড়িয়ে আছে অনুপমা। ওকে দেখে ফিক করে হাসল। তোরা দেশে গিয়েছিলি তাই না? অর্ক মাথা নাড়ল। অনুপমা বলল, এসে অবধি দেখছি ঘরে বসে আছিস, তোর বাবা আসেনি? অর্ক মাথা নাড়ল আবার। অনুপমাকে একদম অন্যরকম লাগছে, কল বলে করে কথা বলছে, একটু আড়ষ্টতা নেই, বেশ মোটা হয়েছে, চামড়ায় চাকচিক্য চলে এসেছে। অনুপমা বুকে শাড়ি টানল। আমি দুদিনের জন্য এসেছি, হাজার হোক বাবা ভাই বোন, কিন্তু ও ছাড়তেই চায় না। চোখ মুখ ঘুরিয়ে কথাগুলো বলতেই অর্ক পা বাড়ালো। অনুপমার এত সাজগোজ ওই ঘরে যে মানাচ্ছে না, এটা বোধহয় ও জানে না। অর্কর মনে হলো অনুপমা মেয়েটা ভালো, নইলে এই অভাবের ঘরে আবার ফিরে আসবে কেন?
গলির মুখে এসে দাঁড়ালো সে। এক কোনায় মালের বস্তার মতো পড়ে আছে মোক্ষ বুড়ি। যেদিন তারা জলপাইগুড়ি থেকে এলো সেদিনও চোখে পড়েছিল। মোক্ষ বুড়ি আজকাল মুখ তুলে দেখে না। দুই হাঁটুর ওপর চিবুক রেখে দিনরাত চোখ বন্ধ করে থাকে। কে এলো কে গেল তা জানার যেন দরকার নেই আর। কারুর প্রতি টান নেই, কোনো দায় নেই। সংজ্ঞাটা মনে পড়তেই অর্ক কেঁপে উঠল। বেজন্মা মোক্ষ বুড়ি রেগে গেলেই বীভৎস স্বরে ওই শব্দটা উচ্চারণ করত। এখন মোক্ষ বুড়ির সেই অবস্থা নেই। সঙ্গে সঙ্গে সে মাথা নাড়ল। মোক্ষ বুড়ি এখন সন্ন্যাসীদের মতো, একমাত্র ঈশ্বরের কাছে দায়বদ্ধ। মুখ ফিরিয়ে সে আবার মোক্ষ বুড়িকে দেখল। কোনো রকম সুখ দুঃখের বাইরে কিছুই যেন আর স্পর্শ করে না। ঈশ্বরপুকুর লেন এখন জমজমাট। নিমুর চায়ের দোকানের সামনে বেশ ভিড়। তারস্বরে রেডিও বাজছে। শিব মন্দিরের রকের দিকে তাকাতেই অর্ক বিলুকে দেখতে পেল। একা একা উবু হয়ে বসে সিগারেট খাচ্ছে। ওকে দেখে সে লাফিয়ে উঠল। আরে তুমি এসো এসো। অর্ক মাথা নাড়ল। এখন না, একটু কাজ আছে। আরে ইয়ার, কাজ তো জিন্দেগি ভর থাকবে, দু মিনিট বসে যাও। কতদিন পরে তোমাকে দেখলাম, তুমি যে ফিরে এসেছো তা আমি জানি না। অনুরোধ এড়াতে পারল না অর্ক। ইতস্তত ভাবটা কাটিয়ে রকে বসল। পকেটে দুটো আঙ্গুল ঢুকিয়ে সন্তর্পণে একটা সিগারেট বের করে বিলু সামনে ধরল। নাও গুরু। অর্ক মাথা নাড়ল। না, ভালো লাগছে না। কি ব্যাপার, মনে হচ্ছে খুব পাল্টে গিয়েছ। দেশে কোনো নটঘট করে এসেছো নাকি? ऐसा দিবানা বান গায়া। অর্ক হেসে ফেলল। বিলু বেশ হিন্দি ডায়লগ দিচ্ছে। সে জিজ্ঞাসা করল, পাড়ার খবর কি, সব ঠিকঠাক আছে? হাত নাড়ল বিলু। পাড়ার খবর আমাকে জিজ্ঞাসা করো না, এসব ধান্দায় আমি নেই। আমি তো পাড়ায় থাকা ছেড়ে দিয়েছি বলতে গেলে, এর জন্য কিছুটা দায়ী তুমি। আমি? হ্যাঁ, খুরকি কিলা মারা যাওয়ার পর কত করে বললাম তোমাকে এক নম্বর হয়ে যেতে, তখন শুনলে না। শালা সেদিনের ফড়িং আজকে বাজ হয়ে হোক্কর মারছে। কি রোয়াব! খুরকি কিলা থাকতে শালাকে খুঁজে পাওয়া যেত না, সেই শালা আজ পাড়ার টপ রংবাজ। মুখ বিকৃত করল বিলু। কে, কার কথা বলছিস? ওই যে নিমুর চায়ের দোকান থেকে নামছে।
অর্ক দেখল কোয়াকে। কোয়া তাহলে ঈশ্বরপুকুর কন্ট্রোল করছে। এই কদিনে কোয়ার জামাকাপড় পাল্টে গিয়েছে। সাফারি স্যুট পরেছে কোয়া, পায়ে নর্থ স্টার। হাঁটার ভঙ্গিটা অন্যরকম। দুজন চামচে রয়েছে পেছনে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে সিগারেট ধরাচ্ছিল কোয়া। এমন সময় একটা ট্যাক্সি ওদের পেছনে এসে হর্ন দিল। কোয়ার একটা চামচে হাত বাড়িয়ে ইশারা করলো পাশ কাটিয়ে যেতে। ড্রাইভারটা কোনো প্রতিবাদ করলো না। গাড়ি সামান্য পিছিয়ে ফুটপাতের ধার ঘেঁষে বেরিয়ে গেল। কোয়ারা মাঝ রাস্তা থেকে এক চুলও নড়ল না। বিলু বলল, দেখলে গুরু কাণ্ডটা, এইসব করছে আর পাবলিকের কাছে ইমেজ বেড়ে যাচ্ছে। কেউ ওর মুখের ওপর কথা বলে না, বলতে সাহস পায় না আজকাল, এই জন্যই পাড়ায় আসি না। এই সময় কোয়া শিব মন্দিরের দিকে তাকালো। সঙ্গে সঙ্গে তার সিগারেটটা ঠোঁটের বাঁ কোণ থেকে ডান কোণে চলে এলো। তারপর হেলতে দুলতে এগিয়ে এলো সামনে। আরে বিলু, কেমন আছিস? চলছে, বিলু গম্ভীর মুখে জবাব দিল। আরে অক্কনা, সিপা রুস্তম, শুনলাম তোরা কোঠা বাড়িতে উঠে যাচ্ছিস, আবার সেই বস্তিতে ফিরে আসলি। হা হা করে হাসল কোয়া। অর্কর মেজাজ গরম হয়ে যাচ্ছিল। সে নিজেকে সংযত করতে চেষ্টা করল। এর সঙ্গে ঝামেলা বাঁধিয়ে কি লাভ? কোয়া মুখের সামনে হাত নাড়ল, কি রে, বোবা হয়ে গেলি নাকি? অর্ক কোয়ার দিকে তাকালো। কোয়া, ভদ্রলোকের মতো কথা বল। ভদ্রলোক শালা, কই হারামি বলতে পারে কে ভদ্রলোক? ভদ্রলোক শেখাতে এসেছে আমাকে। আর একবার বল, তোর বাপের বিয়ে দেখিয়ে দেব। উত্তেজনায় কোয়া জামার আস্তিন গোটাতে চাইল, কিন্তু মোটা কাপড়ের স্যুটে ভাঁজ পড়ল না। অর্ক কোয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। সেই চোখের দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে কোয়া বলল, তুই আমাকে একদিন পৌঁছেছিলি মনে আছে? আমি সে কথা জিন্দেগিতে ভুলব না। শোন, এ পাড়ায় থাকতে হলে তোকে আমার আন্ডারে থাকতে হবে, নইলে কোনো বাবা তোমাকে বাঁচাতে পারবে না। এই সব চামচিকে নিয়ে দল গড়লে কোনো লাভ হবে না বলে দিলাম। হাত বাড়িয়ে বিলুকে দেখিয়ে দিল কোয়া। অর্ক উঠে দাঁড়ালো। তুই আমাকে চিনিস কোয়া, আমি নিজ থেকে কোনো ঝামেলায় যেতে চাই না। তুই যদি নিজের ভালো চাস তাহলে আমাকে ঘাটাবি না। আর আবার বলছি, যদি আমার সঙ্গে ভবিষ্যতে কথা বলতে চাস তাহলে ভদ্রভাবে কথা বলবি।
কোয়া কি বুঝল সেই জানে। অর্কর দিকে তাকিয়ে মাথা নাড়ল দুবার, তারপর চামচের দিকে তাকিয়ে বলল, লেখা হয়ে গেল, এ শালা ভোগে যাচ্ছে। তারপর আবার দলবল নিয়ে ফিরে গেল নিমুর চায়ের দোকানে। ও চলে যাওয়া মাত্র বিলু বলল, শালা এখন থেকেই মাল খাবে, আজকাল নিমুর দোকানে বসেই বাংলু টানে কোয়া। যা, নিমুর দোকানের সামনে মদ বিক্রি হয়। হয় না খায়। আটটায় দোকান বন্ধ হয়ে গেলে একদিন গিয়ে দেখো। অর্ক অন্যমনস্ক গলায় বলল, আশ্চর্য, কেউ কোনো প্রতিবাদ করে না। প্রতিবাদ? কোন শালার ঘাড়ে কটা মাথা আছে? তবে গুরু, তুমি ওকে অল্পে ছেড়ে দিলে। যদি টাইট দিতে চাও তাহলে আমি তোমার সঙ্গে আছি। অর্ক কিছু না বলে নেমে দাঁড়ালো রক থেকে। চলি রে, কাজ আছে। বিলুকে কিছু বলার সুযোগ না দিয়ে সে সোজা হাঁটতে লাগলো। এর মধ্যেই সন্ধে নেমেছে, রাস্তায় আলো জ্বলছে। অর্ক ট্রামে চেপে সোজা শোভাবাজারে চলে এলো। স্টপেজে পা দিয়েই ওর খেয়াল হলো সেই ছেলেগুলোর কথা। আশ্চর্য, আজকে আর বিন্দুমাত্র ভয় করছে না। হয়তো পরমহংস আলাপ করিয়ে দেবার জন্যই কিংবা এতদিন পার হয়ে যাওয়ায় সেই বোধটা আর ধারালো নেই। পরমহংসের ঠিকানা খুঁজে পেতে সময় লাগল না। বাড়িটা যে একান্নবর্তী এবং পুরনো তা সামনে দাঁড়ালেই বোঝা যায়। প্রচুর লোক গুলতানি মারছে। একজন প্রৌঢ়কে অর্ক জিজ্ঞাসা করল, আচ্ছা, এখানে পরমহংসবাবু থাকেন? হ্যাঁ, এখন নেই, অফিসে গিয়েছে। চটপট জবাব দিয়ে লোকটা সঙ্গীর সঙ্গে কথা বলতে লাগলো। যাই বলো না কেন, ডন ইজ ডন। তোমাদের গাঁও নস্করের সঙ্গে মূর্খ ছাড়া কেউ তার তুলনা করবেন না। সে খেলা এই ছোকরা পাবে কোথায়? সঙ্গীটি বলল, আপনি ডনের খেলা দেখেছেন নিশ্চয়ই, না দেখলে ক্রিকেট ছেড়ে দেয়। তার মানে? এটাও বুঝলে না, নস্যি দাও। হ্যাঁ, তোমাকে যদি কেউ রাবড়ি খাওয়ায় তারপর আর বাতাসা খেতে চাইবে না। এও অনেকটা ওই রকম। ডনের খেলা দেখার পর অন্যের খেলা দেখতে গেলে ওই রকম মনে হবে। এই সব মাশাল ফাশাল তার কাছে শিশু। তাও তো কত কায়দা হয়ে গেছে। মাথায় হেলমেট পরো, হাতে বুকে ব্যান্ডেজ বাঁধা, মুখ আড়াল করে খোকাবাবু ব্যাট ধরলেন। ডনের সময় খালি একটা ব্যাট নিয়ে দেড়শো মাইল স্পিডের বল ফেস করতে হতো। গাউস্কর পারবে? ক্যালেন্ডার হয়ে যেত একদিনে। দু আঙ্গুলের নস্যিটাকে সশব্দে নাকে চালান করে দিলেন ভদ্রলোক। অর্ক দাঁড়িয়েছিল। ভদ্রলোক যে গতিতে কথা বলে যাচ্ছিলেন তাতে সে সুযোগ পাচ্ছিল না কিছু বলার। নস্যি নেওয়ার ফাঁকে সে জিজ্ঞাসা করল, উনি কখন ফিরবেন? ভদ্রলোক যেন সম্বিত ফিরে পেল। কে? পরমহংসবাবু।
জানো না, ও আমার ছোট ভাই, দাদা হয়ে ওর ওপর খবরদারি করব, আমাদের বংশে সেসব রেওয়াজ নেই। তার ইচ্ছে মতো সে আসবে, ইচ্ছে মতো যাবে, আমি জানতে যাব কেন? হা করে একটু বাতাস নিলেন ভদ্রলোক। বোধহয় নস্যিতে নাকের ফুটো বন্ধ হয়ে গিয়েছিল। অর্ক বলল, বেশ, তাহলে বলবেন বেলগাছিয়া থেকে অর্ক এসেছিল। মনে থাকলে বলবো। ভদ্রলোক ঘুরে দাঁড়ালেন। হ্যাঁ, যা বলছিলাম, মোহাম্মদ নাসিরের নাম শুনেছ? বিরাট। অর্ক আর দাঁড়ালো না। লোকটার উপর খুব চটে যাচ্ছিল সে। সমানে জ্ঞান দিয়ে যাচ্ছে পৃথিবীর মানুষের ওপর, অথচ নিজের ভাইয়ের খোঁজ খবর রাখে না। এখন পরমহংস কাকু ফিরে এলে এই খবর পেলে হয়। লোকটার গলা শুনলে মনে হয় ঠিক ভুলে যাবে। ট্রাম রাস্তার কাছে এসে অর্কের মনে হলো ভুল হয়ে গেছে। পরমহংস কাকার বাড়ির কোনো মহিলাকে বলে এলে ভালো হতো, কিন্তু এখন আর ফিরে যাওয়া যায় না। অর্ক ঠিক করল ওখানেই সে অপেক্ষা করবে। বাড়িতে যাওয়ার পথ যখন এটাই, তখন পরমহংস কাকুর সঙ্গে এখানেই দেখা করবে সে। ট্রামগুলো আসছে আর চলে যাচ্ছে। বেশ ভিড় এখন ফুটপাতে। একা দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ পর্যন্ত পা ব্যথা হয়ে যাচ্ছিল অর্কের। মাস্তানগুলোর কাউকেই এখন নজরে পড়ছে না। অর্ক একবার ভাবল, সামনের দোকানটায় ঢুকে চা খেলে কেমন হয়। তার পকেটে যে পয়সা আছে তাতে ফেরার ট্রাম ভাড়া দিয়েও ত্রিশটা টাকা বেঁচে থাকবে। সঙ্গে তার মনে হলো জলপাইগুড়িতে খাওয়া দাওয়ার বেশ আরাম ছিল। মত পাল্টালো সে। সামনে সিগারেটের দোকান থেকে একটা সিগারেট কিনে ধরালো। নিয়মিত অভ্যেস না থাকায় অস্বস্তি হচ্ছিল, ধোঁয়াটাকে গিলছিল না তাই। হঠাৎ তার মনে হলো এটা বেকার, ফালতু পয়সা নষ্ট হলো। মায়ের পয়সায় সিগারেট খাওয়ার কোনো অধিকার তার নেই। ফেলে দিতে গিয়েও সামলে নিল সে। এখন এটা ফেলে দিলেও পয়সাটা ফেরত আসবে না। আর এই সময় জুলিয়েনের কথা মনে পড়ল অর্কের। খুব সুন্দর কথা বলে মানুষটা, শুধু শুধু অপচয় হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে দেশটা। কংগ্রেস, সিপিএম কেউ এই দেশের রোগ সারাতে পারবে না যদি না দেশের মানুষ সজাগ হয়। জুলিয়েনের সব কথা অর্ক সেদিন বুঝতে পারেনি, কিন্তু একটা কথা তার মনে লেগে আছে, আমরা তো কখনো আমাদের পাশের মানুষটার সমস্যা বুঝতে চাই না। চিতপুরে দাঁড়িয়ে অর্ক মাথা নাড়ল। কথাটা সত্যি।
আমরা সবসময় নিজেদের কথাই ভাবি, কেউ অন্য কারোর সমস্যার কথা চিন্তা করি না। কংগ্রেস যদি ভালো কাজ করতে যায় তাহলে সিপিএম এসে পাশে দাঁড়াবে? কখনো না। আবার সিপিএমের বেলাতেও তাই। এত মানুষ সামনে দিয়ে যাচ্ছে, প্রত্যেকের কত রকম সমস্যা আছে, অথচ কেউ সেটার খবর রাখে না, জানতে চায় না। জুলিয়েন বলেছিল, অর্ক এখন থেকেই সচেতন হও, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করো, দেখবে চোখ খুলে যাবে। এই দেশে তোমাদের থাকতে হবে, তাই দেশটাকে নিজের হাতে গড়ে নাও। হাতে সিগারেটের আগুনে ছ্যাঁকা লাগতেই অর্ক সেটাকে ছুঁড়ে ফেলল। না, এখন পরমহংস কাকার দেখা নেই। এমনও তো হতে পারে পরমহংস কাকা আজ রাত্রেই বাড়ি ফিরল না। সে খামোকা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। অর্ক হাঁটতে লাগলো। তার মনে হলো সিগারেট কিনতে গিয়ে সে পয়সাটা বাজে খরচ করেছে, অতএব তার হেঁটে বাড়ি ফিরে ট্রামের ভাড়াটা বাঁচানো উচিত। কত দূর আর হবে, বড়জোর দেড় দু মাইল। রাজবল্লভ পাড়ার কাছে এসে অর্ক ভাবল গলি দিয়ে চলে যাবে। পাতাল রেলের জন্য বড় রাস্তা দিয়ে হাঁটা মুশকিল। গলিতে ঢুকতেই ওর বুকের ভেতরটা ধক করে উঠল। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিল না। উল্টো দিক দিয়ে উর্মিমালা আসছে, পরনে সালোয়ার পাঞ্জাবি, একটা বই বুকের কাছে ভাঁজ করা হাতে, হাসতে হাসতে কথা বলছে। ওর পাশে ছিপছিপে লম্বা একটা ছেলে, চশমা পরা, বয়স কুড়ি হবে তার। ছেলেটিও হাসছে সমানে। ওদের দেখা মাত্র অর্কর বুক ওঠানামা করতে লাগলো। এত রাতে উর্মিমালা এখানে কি করছে ওই ছেলেটার সঙ্গে? ছেলেটা কে? উর্মিমালার সঙ্গে কি ওর সম্পর্ক? যত দেখছে তত একরকম তেতো স্বাদ মনে ছড়িয়ে পড়ছে। অর্কের মনে হলো এখনই তার সামনে থেকে সরে পড়া উচিত, উর্মিমালার মুখোমুখি না হওয়াই ভালো। কিন্তু এখানে কোনো আড়াল নেই, আচমকা পিছনে ফিরলে ওর নজরে পড়ে যাবে সে। অতএব যা হবার সামনাসামনি হোক, যদি পাশ কাটিয়ে চলে যেতে চায় উর্মিমালা তো যাক। রাস্তার দিকে মুখ করে অর্ক হাঁটছিল এবং তখনই সে উর্মিমালার গলা শুনতে পেল। মিষ্টি সুরেলা গলা। আরে আপনি এখানে? অর্ক মুখ তুলল। উর্মিমালা সুন্দর চোখে তাকে দেখছে, ঠোঁটে আন্তরিক হাসি। ওর পাশে দাঁড়িয়ে ছেলেটি একটু অবাক চোখে তাকিয়ে আছে। অর্ক কথা বলতে গিয়ে দেখল নিজের গলার স্বর অচেনা লাগছে। এই এদিকে একটু এসেছিলাম। ভালো। এদিকে মানে আমাদের বাড়িতে গিয়েছিলেন? না না। অর্ক থেমে গেল। ও বুঝতে পারছিল না সে কিভাবে কথা বলবে। বা, আমি মাকে বলেছি আপনি এদিকে এসেও আমাদের বাড়ি যাননি।
গেলে তো দেখা পেতাম না। না গেলে জানতেন কি করে? আজকে আমাদের একটা ফাংশন ছিল, তাই বেরিয়েছিলাম। এই যে এসো, তোমাদের আলাপ করিয়ে দেই। এর নাম অর্ক মিত্র, আর এ হলো সুমন দত্ত, আমার বন্ধু। শেষ শব্দটা শোনা মাত্রই অর্ক শক্ত হলো। বন্ধু, বন্ধু মানে প্রেমিক। তাহলে উর্মিমালার প্রেমিক আছে। ও দেখল সুমন দত্ত দুই হাত জড়ো করে তাকে নমস্কার করছে। অর্ক সেটা ফিরিয়ে দিল। সুমন বলল, আমি আপনার কথা শুনেছি, মাসিমা আপনার কথা খুব বলেন। মাসিমা? আমার মা। উর্মিমালা হাসল। রাগে শরীর জ্বলে গেল হাসিটা দেখে। শালার তাহলে নিয়মিত ওই বাড়িতে যাতায়াত আছে। এই সময় উর্মিমালা বলল, আপনাকে খুব গম্ভীর দেখাচ্ছে, কি হয়েছে? কিচ্ছু না, আমি যাই। সুমন বলে উঠল, সে কি, আপনার সঙ্গে বাই চান্স আলাপ হয়ে গেল, এখনই যাবেন কি? চলুন না কোথাও বসে চা খাই। অর্ক আবার উর্মিমালার দিকে তাকালো। আমি চা খাই না। উর্মিমালা বলল, তাহলে আপনি আমাদের সঙ্গে চলুন, হেঁটে গিয়ে ট্রামে ফিরে যাবেন। না, আমার হাঁটতে ভালো লাগে। এই সময় সুমন পকেট হাতড়ালো, তারপর বলল, তোমরা ফয়সালা করে নাও, আমি সিগারেট কিনে আনি। সুমন চলে গেলে উর্মিমালা বলল, কি ব্যাপার বলুন তো, আমি কিছুই বুঝতে পারছি না, আপনি কি রাগ করেছেন? সত্যি কথাটা বলতে গিয়েও চেপে গেল অর্ক। বা রাগ করব কেন, বন্ধুর সঙ্গে বেশ তো বেড়ানো হচ্ছে। বেড়াচ্ছি না, বাড়ি ফিরছি। আপনিও তো আমার বন্ধু, তাহলে এমন করে বলছেন কেন? উর্মিমালার মুখে অন্ধকার এলো। একটা মেয়ের কতগুলো বন্ধু হয়? মানে? মেয়েদের একজনের বেশি বন্ধু থাকা উচিত নয়। ও মা, কে বলল? আমার তাই মনে হয়। ভুল মনে হয়। সুমনকে আমি ক্লাস ওয়ান থেকে চিনি। ও আমার চেয়ে বয়সে বড় হলেও বন্ধু। আমার বাবাও আমার বন্ধু। আপনি ঠিক ভাবছেন না। হঠাৎ অর্ক প্রশ্ন করে ফেলল, সুমনকে তুমি ভালোবাসো? হ্যাঁ, বন্ধুকে ভালো না বাসলে বন্ধু হয় কি করে? না না, তারও বেশি। এবার ঠোঁট কামড়ালো উর্মিমালা এবং তখনই সুমন সিগারেট নিয়ে এসে দাঁড়ালো সামনে। কি হলো, বসা হবে কোথাও? উর্মিমালা তাকে বলল, না থাক, আজ আমার বেশ দেরি হয়ে গেছে। সুমন বলল, যার ছলে এতক্ষণে মনে পড়ল। ঠিক আছে, আপনার সঙ্গে পরে আড্ডা মারা যাবে কেমন, চলি। ওরা যাওয়ার জন্য পা বাড়াতেই উর্মিমালা মুখ ফেরালো। মাসিমাকে আমার কথা বলবেন। আপনারা আমাদের পাড়ায় কবে উঠে আসছেন? জানি না। উর্মিমালা হাসল। আপনি আমাকে শেষ যে প্রশ্নটা করেছিলেন তার উত্তর একটাই, না। এলাম।
ওদের চলে যেতে দেখল অর্ক। বাঘ ঘোরার আগেই উর্মিমালা মুখ ফিরিয়ে তাকে দেখল। হঠাৎ নিজের ওপর খুব রাগ হয়ে গেল। উর্মিমালা তাকে হারিয়ে গেল আরও একবার।